বছর জুলুম করেছো। ও ভাইজানেরা, আল্লাহ বললেন না, আল্লাহর নবী তিনি বললেন, এ মক্কার কাফেরেরা, আজকের দিনে আমি তোমাদের সাথে ওই রকম আচরণ করব, ওই রকম ব্যবহার করব, এরকম ব্যবহার আমার ভাই নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি তিনার ভাইদের সাথে করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম তিনি যেমন তিনার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, আল্লাহ নবী বললেন, যাও এ মক্কার কাফেরেরা, আমি তোমাদেরকেও ক্ষমা করে দিলাম। মক্কার সব কাফেরকে ক্ষমা করলেন। আল্লাহ রাসূল একটা কোরআনের আয়াত বলেছেন, আয়াতটা হলো লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, আজকের দিনে আর তোমাদের প্রতি কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই, তোমাদের ক্ষমা করলাম। সব কাফেরদের ক্ষমা করলেন। এবারে ওই ব্যক্তির নাম হলো হাব্বার ইবনে আসওয়াদ। সে তো এবার টেনশনে পড়ে গেছে, কোথায় পালাবো? গোটা মক্কা হলো রসুলের, রসুলের গোটা মক্কাই হচ্ছে রসুলের, আমি পালাবো কোথায়, কোথায় পালাবো? তখন ওই হাব্বার ইবনে আসওয়াদ একজনের কাছ থেকে পরামর্শ নিচ্ছে যে কোন দিকে পালাবো, ডান দিকে পালাবো না বাম দিকে পালাবো। তখন ও বলছে, তোমাকে ডান দিকেও যেতে হবে না বাম দিকেও যেতে হবে না, তুমি রসুলের কাছে যাও, গিয়ে বলো ক্ষমা করে দিতে, দেখবে তিনি ক্ষমা করে দেবেন, দেখবে তিনি ক্ষমা করে দেবেন। হাব্বার ইবনে আসওয়াদ সাহস করে আল্লাহ রসুলের সামনে গেছে, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই হাব্বার ইবনে আসওয়াদ যিনি আপনার মেয়ের হত্যাকারী, আপনার মেয়ের হত্যাকারী হাব্বার ইবনে আসওয়াদ। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আমাকে যেখানেই দেখতে পাবে সেখানেই হত্যা করে দেবে। হুজুর, আমি মাফ চাইতে এসেছি, আমাকে কি মাফ করবেন? আমার মাফ হবে? আমার মাফ হবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, তোমারও মাফ হবে, যাও, তোমাকেও ক্ষমা করে দিলাম। মক্কা বিজয়ের খুশিতে আল্লাহ রাসূল নিজের মেয়ের হত্যাকারীকে মাফ করে দিলেন, আমাকে কলেমা পড়িয়ে দেন। আগে মাফ করেছেন, তারপরে কলেমা পড়িয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও কলেমা পড়ে নাও। কলেমা শরীফটা পড়িয়ে দিলেন। ইমানের কলেমা পড়ে এই হাব্বার ইবনে আসওয়াদ মুসলমান হয়ে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। পাথর মেরে আল্লাহ রাসূল ওই হত্যাকারীকে ক্ষমা করে দিলেন। একটা বাপের কাঁধে সবথেকে ভারী, সবথেকে ভারী হলো কোনটা? সবথেকে ভারী হলো সন্তানের লাশ। সন্তানের লাশ হলো বাপের কাঁধে সবথেকে ভারী জিনিস, পাহাড়ের থেকেও ভারী। কথা বুঝেছেন? তা আল্লাহ রাসূল কিভাবে করলেন নিজের মেয়ের হত্যাকারীকে? একটু চিন্তা ভাবনা করে দেখবেন না, একটু চিন্তা ভাবনা করে দেখবেন না, নিজের মেয়ের হত্যাকারীকে মাফ করলেন।
হযরত আবু সুফিয়ান তিনি কিন্তু শত্রু দিকটাই ছেড়ে দেন আল্লাহ রাসূলের সাথে, কিন্তু তার ঘরেও আল্লাহর ইসলাম ঢুকে গেছে, আল্লাহর ইসলাম তার ঘরের মধ্যে ঢুকে গেছে। আর একটা নমুনার কথা বললাম, আর একটা নমুনা বলবো কি দোয়া করে দেবো বলেন? ছোট্ট করে বলবো, আপনার অনুমতি দিলে তখন বলবো। একটা নমুনা বলেছি, আর একটা নমুনা বলছি। হযরতে উম্মে হাবিবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোট স্ত্রীর সংখ্যা কত বলেন? 11। আর উপপত্নী কটা? দুটো। স্ত্রী 11টা, উপপত্নী দুটো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে একজন স্ত্রী হচ্ছেন আমাদের আম্মা, ওনার নাম হচ্ছে হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা। ইনি কে জানেন? ইনি হলেন ওই Islamer বড় দুশমন আবু সুফিয়ান, ওনার মেয়ে। বুঝতে পেরেছেন কোথায় গিয়ে দিয়েছে আল্লাহ পাক ইসলামকে? হ্যাঁ ভাইজান, কি ঘটলো? আবু সুফিয়ানের মেয়ে এবং আবু সুফিয়ানের জামাই দুজনই ঈমান আনলো। আবু সুফিয়ানের মেয়ে এবং জামাই দুজনই ঈমান আনলো। এবার আবু সুফিয়ান ওটা মেনে নিতে পারলেন না, তেলে বেগুনে জ্বলে উঠতেন আর চেষ্টা করতেন কখন ওদেরকে কিভাবে কষ্ট দেবেন, কখন ওদেরকে কিভাবে কষ্ট দেবেন, নিজের মেয়েকে আর নিজের জামাইকে কখন কিভাবে কষ্ট দেবেন, ওই চিন্তা ভাবনাতেই সবসময় থাকতেন। কথা বুঝেছেন? তা ভাইজান, মুসলমানরা প্রথমে কোথায় হিজরত করেছিলেন বলেন? মুসলমানরা প্রথমে কোথায় হিজরত করেছিলেন? আবিসিনিয়ায়, হাবশায়, আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। তা ভাইজান, ওই মুসলমানরা যখন হিজরত করলেন ওই সময়ে হযরতে উম্মে হাবিবা তিনি তিনার স্বামী উবাইদুল্লাহর সাথে হাবশায় চলে গেলেন। বুঝতে পারছেন? মানে প্রথমে আল্লাহ রাসূলের সাথে বিয়ে হয়নি, প্রথমে অন্যজনের সাথে বিয়ে হয়েছিল, ওনার নাম হচ্ছে উবাইদুল্লাহ। হযরত উম্মে হাবিবার সাথে, আবু সুফিয়ানের মেয়ের সাথে প্রথমে কার বিয়ে হয়েছিল? ওই উবাইদুল্লাহর সাথে। তো স্বামী স্ত্রী দুজনে ঈমান এনেছে। স্বামী স্ত্রী দুজনে মক্কায় কষ্টে থেকে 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 তিনারা সিদ্ধান্ত নিলেন যে এবারে হাবশায় চলে যাবে। হাবশায় হিজরত করলেন, হাবশায় হিজরত করলেন, ওখানে থাকতে লাগলেন। Islamer জন্য নিজের বাপ, নিজের ভাই, নিজের পরিবারকে, নিজের টাকা পয়সাকে Islamer জন্য ছেড়ে দিয়ে হাবশায় চলে গেলেন। আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা। ভাইরা আমার, দোস্ত আমার, ও এখন একদিন হযরতে উম্মে হাবিবা রাত্রিবেলা স্বপ্ন দেখতে পেলেন। রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখলেন উনার স্বামী উবাইদুল্লাহর চেহারাটা পরিবর্তন হয়ে গেছে, চেহারা পরিবর্তন হয়ে গেছে, সকাল চেঞ্জ হয়ে গেছে, শরীরের প্রত্যেকটা জিনিস পরিবর্তন হয়ে গেছে, হাত পা মুখ চোখ মাথার চুল কান সব কিছু পরিবর্তন হয়ে গেছে। হযরতে উম্মে হাবিবার ঘুমটা ভেঙে গেল। হযরতে উম্মে হাবিবা ঘুম থেকে উঠে খুব চিন্তায় পড়ে গেলেন আর মনে করলেন ওনার স্বামীর মধ্যে হয়তো কোনো পরিবর্তন এসেছে, হয়তো আমার স্বামী মনে হচ্ছে মুরতাদ হয়ে গেছে, মনে হচ্ছে ইসলাম থেকে বেরিয়ে গেছে। উম্মে হাবিবা চিন্তায় পড়ে গেলেন, মনে হচ্ছে আমার স্বামী ইসলাম থেকে বেরিয়ে গেছে। আর ওটাই ঘটে গেল, যেটা স্বপ্নে দেখলেন ওটাই হয়েছে। ওনার স্বামী একটা খ্রিস্টানদের পাদ্রীর কাছে যেত, যাওয়া আসা করতো, খ্রিস্টানের পাদ্রী ওই উবাইদুল্লাহ, যাওয়া আসা করতে করতে পাক্কা খ্রিস্টান হয়ে গেছে, পাক্কা খ্রিস্টান হয়ে গেছে। তখন উম্মে হাবিবা খুব চিন্তায় পড়ে গেলেন, আর কোনো উপায়ও নেই, একটা অচেনা অজানা জায়গায় এসেছেন, হ্যাঁ, ঘর বাড়ি ছেড়ে দিয়ে টাকা পয়সা ছেড়ে দিয়ে এসেছেন, আর সেখানে নিজের স্বামী নিজের নয়, নিজের স্বামী ইসলাম থেকে বেরিয়ে গেছে। কিরকম সিচুয়েশন তৈরি হয়েছে ভাবেন তো। হযরত উম্মে হাবিবা খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। আর ওই সময়ে একদিন তার স্বামী উবাইদুল্লাহ মারা গেল। উবাইদুল্লাহ মারা গেল। উবাইদুল্লাহ মারা গেল। হযরতে উম্মে হাবিবা একা একা ওই হাবশায় বসবাস করতে লাগলেন। এখন একদিন আল্লাহ রাসূল খবর পেয়ে গেলেন যে উম্মে হাবিবার স্বামী মারা গেছে, আর উম্মে হাবিবা খুব কষ্টের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে যিনি বাদশা ছিলেন, নামটা হচ্ছে তার নাজ্জাশী। এই নাজ্জাশী পরে ঈমান এনেছিলেন, এই নাজ্জাশী পরে ঈমান এনেছিলেন। তা এই নাজ্জাশীর কাছে আল্লাহ রাসূল খবর পাঠালেন, ও আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী, আপনি উম্মে হাবিবার কাছে খবর পাঠান যেন উম্মে হাবিবা আমাকে, আমি নবী মুহাম্মদ আমাকে যেন বিবাহ করে, আমাকে যেন বিয়ে করে নেয়। বিয়ের প্রস্তাব দিলেন আল্লাহ রাসূল। কথা বুঝেছেন?
হযরত উম্মে হাবিবার কাছে বাদশা নাজ্জাশী একটা মেয়ে ছেলে পাঠালেন। ওই মেয়ে ছেলে গিয়ে হযরত উম্মে হাবিবার ঘরের দরওয়াজায় ডাকলেন। হযরত উম্মে হাবিবা ঘরের মধ্যে একা মন খারাপ করে বসে আছেন। দরওয়াজায় ডাক এলো, এই দরওয়াজা খোলো। উম্মে হাবিবা দরওয়াজা খুললেন। সেই সময় একটা মেয়ে ছেলেকে দেখে দিলেন, আর ওই মেয়ে ছেলে হযরত উম্মে হাবিবাকে সুসংবাদটা দিয়ে দিলেন যে আপনাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। কথা বুঝেছেন? হযরত উম্মে হাবিবা তিনি যখন এই সংবাদটা পেলেন যে আল্লাহ রাসূল ওনাকে বিয়ে করতে চান, খুশিতে বাগে বাগ হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। খুশি হয়ে গিয়ে তিনি বললেন, হ্যাঁ আমি রাজি আছি। এই বলে হযরত উম্মে হাবিবা নিজের ঘরে যা কিছু ছিল, যা কিছু খাবার টাবার যা কিছু ছিল, সব কিছু এক জায়গায় করে ওই মেয়েটাকে দিয়ে দিলেন। যাও, তোমাকে আমি সব দিয়ে দিলাম, আমি এত খুশি হয়ে গেছি, তুমি আমার জন্য এত সুন্দর একটা খবর নিয়ে এসেছো, আমি খুব খুশি হয়ে গেছি, এই নাও তোমাকে দিয়ে দিলাম। তা ভাইজান, এই হযরতে উম্মে হাবিবা তিনি সব দিয়ে দিলেন, খুশি হয়ে গেলেন। আর হযরতে উম্মে হাবিবা যখন হাবশায়, আল্লাহ রাসূল যখন মদিনায়, ওই সময় তিনাদের বিয়ে হয়ে গেছিল, ইজাব কবুলের মাধ্যমে বিয়ে হয়ে গেছিল। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত উম্মে হাবিবাকে হাবশা থেকে মদিনায় নিয়ে আসার ব্যবস্থা করলেন। প্যারে হাজিরিন, যে কথা আমি বলতে চাইছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের ঘরের মধ্যে ইসলামকে ঢুকিয়ে দিয়েছেন। যেমন ধারা হযরতে আবু লাহাব, এই যে আবু লাহাব আল্লাহ রাসূলকে বলেছিল তুমি, তার সন্তানেরা ঈমান আনলো। যেমন ধারা আবু সুফিয়ান, তিনি আল্লাহ রাসূলের সাথে 25টারও বেশি যুদ্ধ করেছেন, তিনি ঈমান আনলেন। আবার তিনার মেয়ে উম্মে হাবিবা, তিনি ঈমান আনলেন, ওনার জামাই ঈমান এনেছিল, পরবর্তীতে ঈমান হয়ে গেছিল, কিন্তু ওনার মেয়ে ঈমান আনলো এবং উম্মে হাবিবার সাথে আল্লাহ রাসূলের বিয়ে হলো। আবার যেই আবু সুফিয়ান আল্লাহ রাসূলের মেয়ের হত্যার পিছনে ইন্ধন দিয়েছিলেন, ওই আবু সুফিয়ানও তিনি ঈমান আনলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের ঘরে ঘরে ইসলামকে পৌঁছে দিয়েছেন। বলবেন না সুবহানাল্লাহ? এটা কিভাবে পৌঁছেছে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আখলাকের মাধ্যমে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর ব্যবহারের মাধ্যমে। কথা বুঝেছেন? তো আমি ওই একই আলোচনা করছিলাম, সেটা হলো কি, আপনাকে কথা বলতে হবে, সুন্দর তরিকায় কথা বলতে হবে। মানুষের সাথে কথা বলবেন, উত্তম ভাবে কথা বলবেন। এটাই আমি আপনাদেরকে বলছিলাম যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলমান হলো ওই ব্যক্তি যে নিজের জবান এবং হাতের মাধ্যমে অন্য মুসলমানকে নিরাপদ রাখে। খবরদার, মানুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না, মানুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের ঈমানকে মজবুত করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ঠান্ডাটা ঘুরছে কোথা থেকে? যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে। চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে। আই খোকা ছুটে আয় আমার ঘরে। অজু করে যাই ছুটে তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে এই করি ফারিয়াদ। তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, তৌফিক দাও। সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার, রহিম রহমান ওগো পরওয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা। জলটা গতবারে দিয়েছিলাম হ্যাঁ? একজন বলল প্যারে হাজিরিনে মজলিস, উপস্থিত আমার চাকলা এলাকার বাসিন্দারা, আচ্ছা আপনারা আজকের এই মাহফিলে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলটা আমাদের আখিরাতের নাজাতের ওসিলা করে দেন। বলুন আল্লাহ। মাশাআল্লাহ, আজকের এই মাহফিলের জন্য যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, মেহনত দিয়েছেন, এদের সকলকেই আল্লাহ পাক কবুল করে নেন। আজকের ওয়াইজিনদেরকে আল্লাহ কবুল করে নেন, সামঈনদের শ্রোতাদেরও আল্লাহ পাক কবুল করে নেন। বলুন না আল্লাহুম্মা। আগামী বছরে এই ইসালে সওয়াব হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেবেন, আল্লাহ তৌফিক দেন, আগামী বছরে ইসালে সওয়াব হবে। আপনাদের কাছে আমি কিছু সাহায্য সহযোগিতা চেয়ে নেব এই জলসার জন্য। আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, চাচা জানেরা, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা।